এরপরে
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? ছি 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 ছি।
ছি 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 রে নুনি ছি।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি কোথায়? কলেজে। আর আজকে হতে চলেছে বসন্ত উৎসব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই কয়েকটা ফুল এনেছিলাম, ভেবেছিলাম যে লাগালে হয়তো বেশি বেশি মনে হবে। এখানে দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর, কি সুন্দর লাগছে। সবার মাথায় কিন্তু ফুল, অবশ্য ওরা ডান্স করবে হয়তো প্রোগ্রাম। তো যাই হোক, এখানে একটা একটা করে সবাই এখন ফুল লাগানো হবে। আজকে অবশ্য কলেজ থেকে বলে দিয়েছে যে সবাইকে নাকি হলুদ শাড়ি পরে আসতে হবে, তো সেই জন্য পুরো কলেজে আর কি সবাই হলুদ শাড়ি পরে এসেছে, শুধু দু একজন দু একজন হয়তো। একটা লাগাবি না দুটো? দুটো
আমাদের মুক্ত মঞ্চের পেছনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ঘোরাঘুরি করছো, তোমরা কাইন্ডলি আমাদের মাঠে যে সুন্দর প্যান্ডেল বানানো হয়েছে, তোমরা ওর ভিতরে প্রবেশ করো আজকে অনুষ্ঠান উপভোগ করার জন্য।
খেলা দিচ্ছি ছেলেমেয়েরা। গাইস পুরো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই মজা হবে। আর এতদিন পরে হচ্ছে বসন্ত উৎসবটা, আমরা ভাবিনি যে হবে এতদিন পরে।
যে সমস্ত ছাত্রছাত্রী বারান্দায় ঘোরাঘুরি।
তো গাইস আমরা এখন চলে এলাম প্যান্ডেলের ভিতরে। খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে।
এক জায়গায়
আর আমি না এরকম মানে হোলি স্পেশালের জন্য কোথাও আজ পর্যন্ত কোথাও আমি কোনো দিনও যাইনি। আর কলেজে এই যে ফার্স্ট টাইম আসলাম, আর হোলি মানে বসন্ত উৎসবে প্রথমবারই আসলাম।
কালো।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। চলো তোমাদেরকে একটু শেয়ার করি চারিপাশে কেমন সাজানো হয়েছে।
ওই এই দেখ ঝুলে গেছে, একটু টাইট করে দে।
হাফ একটা তুলছে। আর এইদিকে হচ্ছে স্টেজ, এদিকে আজকে নাচ গান হবে, প্রোগ্রাম হবে। এই যে হচ্ছে স্টেজ। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, এখনো কিন্তু আরো অনেক মজা হবে। ফুলটা বোধহয় খুলে গেল। তো গাইস দেখো প্রোগ্রাম শুরু হচ্ছে আস্তে আস্তে, সবাই নাচতে নাচতে যাচ্ছে।
তোমরা কাইন্ডলি মঞ্চে চলে এসো।
আরে আমাকে নিয়ে যাও।
অনেক ফটো তুলে নিয়েছি, এখন কটা রিলস বানাবো। ওইদিকে গান হচ্ছে, একটু শুনলাম, তারপর চলে এসেছি।
এরপরে হিমাংশু দাস রেডি থাকবে।
আমার এখানে মানে মোবাইলটা ঢাকনা লাগিয়ে ওরা ভিডিও শুট করছিল, মানে দে এবার আমি করে দিচ্ছি।
তিরিশ সেকেন্ড আছে তো আমি পারবো। মনে হচ্ছে এরকম
ঠান্ডা জল পেয়ে গায়ের সাথে লাগিয়ে আছে, কি আরাম। দোকানে এসেছি আমরা একটু জল খেতে, অনেকটা গরম লাগছে। চলো সবাই এখন আবির খেলছি, প্রোগ্রাম আরেকটু পরেই শেষ হয়ে যাবে তো।
হলুদ বরণ মেঘলা তার যৌবন লাল ওড়নার আড়াল দিয়া তার যৌবন লাল ওড়নার আড়াল দিয়া চোখ দুটি যায়, উপায় টগর ময়না বুঝে আমায় খুঁজে হয়, বসন্তে বেহুলা বলো প্রাণ হয়ে যায়, বেহুলা
বাপরে।
টাকা ও ওরে আমার টাকা রে। আইসক্রিম কিনেছি, নোটটা নে, বেশি করে না, ঠিক আছে, দিয়ে দেবো। হুম, হজমোলা। টোটো চলে এসেছে, আমরা টোটোতে উঠে পড়েছি। আর এই যে হচ্ছে এদিকে মেলা চলছে, মেলা আজকে আসবে কিনা জানি না।
আমরা কিন্তু আমাদের পাড়াতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে অন্য কোনো vlog-এ। আজকের মতো টাটা।